আসসালামু আলাইকুম। আজকে আমি তৈরি করব শীতের সবজি আর কাতলা মাছ দিয়ে ভীষণ মজার একটি রেসিপি। আর শীত শুরু হওয়ার আগেই কিন্তু এই সবজিগুলো খেতে ভীষণই ভালো লাগে, একবার হলেও ট্রাই করে দেখতে পারেন। তো এর জন্য আমি এখানে 4 পিস মাছ নিয়েছি। এবার এখানে দিয়েছি 1/4 চা চামচ পরিমাণ মরিচের গুঁড়া, 1/4 চা চামচ হলুদের গুঁড়া, 1/4 চা চামচ পরিমাণ দিয়েছি ধনিয়ার গুঁড়া আর 1/4 চা চামচ পরিমাণ দিয়েছি লবণ। এবার এই মশলাগুলোকে মাছের গায়ে খুব ভালো করে মাখিয়ে নিতে হবে। আমি এই মাছগুলোকে ভেজে তারপর রান্না করব। আপনারা চাইলে কিন্তু এই মাছগুলো কষিয়ে রান্না করতে পারেন। তো এর জন্য চুলায় একটি প্যান বসিয়ে দিয়ে দিয়েছি সরিষার তেল। তেলটা একটু গরম হয়ে আসলে এখানে আমি মাছগুলোকে দিয়ে দিচ্ছি। আর এই পর্যায়ে কিন্তু চুলার আঁচটা আমি হাই হিটেই রেখেছি। মাছ রান্না করার জন্য যদি ভেজে নেন তাহলে কিন্তু অবশ্যই হাই হিটে ভেজে নেবেন। এতে করে মাছগুলো উপর থেকে তাড়াতাড়ি কালার চলে আসবে আর ভিতরটা কিন্তু নরম থাকবে। আর চুলার আঁচটা যদি লোতে করে মাছগুলো ভেজে নেন তাহলে কিন্তু মাছগুলো শক্ত হয়ে যাবে, সেই মাছগুলো রান্না করার পর খেতে ভালো লাগবে না। তো আমার মাছগুলো কিন্তু ভাজা হয়ে গিয়েছে। এবার এই মাছগুলোকে তেল থেকে তুলে নিচ্ছি। তেল থেকে তুলে নেওয়ার পর মাছগুলোকে একটা সাইডে রেখে দিচ্ছি। এবার ওই তেলের মধ্যেই আমি আরও একটু তেল দিয়ে দিয়েছি। এবার এখানে দিয়ে দিয়েছি হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি দিয়ে কিছুক্ষণ ভেজে নিচ্ছি। তবে এই পেঁয়াজ কুচিগুলোকে ভেজে একেবারে ব্রাউন কালার করার কোনো প্রয়োজন নেই। যখন দেখবেন একটু হালকা কালার চলে আসছে, ঠিক তখনই এখানে গুঁড়ো মশলাগুলো অ্যাড করে দিতে হবে। অ্যাড করে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ মরিচের গুঁড়া, হাফ চা চামচ পরিমাণ হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া দিয়ে দিয়েছি হাফ চা চামচ পরিমাণ, লবণ দিয়েছি স্বাদ মতো, আদা রসুনের পেস্ট দিয়ে দিয়েছি হাফ চা চামচ পরিমাণ। এবার এই মশলাগুলোকে ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিতে হবে। মশলাগুলো খুব ভালোভাবে কষিয়ে নেওয়ার জন্য এখানে অ্যাড করে দিলাম সামান্য একটু পানি। এতে কি হবে, মশলার যে একটা কাঁচা গন্ধ আছে সেটা চলে যাবে। মশলা থেকে যখন তেলটা ছেড়ে দিবে ঠিক সেই পর্যায়ে বুঝতে হবে মশলাগুলো কষানো হয়ে গিয়েছে। এবার এখানে দিয়ে দিয়েছি ফুলকপি। ফুলকপি দিয়ে মশলাগুলোর সঙ্গে খুব ভালোভাবে মিক্স করে নিচ্ছি। এবার অ্যাড করে দিচ্ছি বেগুন। বেগুনগুলোকে আমি এভাবে কেটে নিয়েছি, আপনারা আপনাদের পছন্দ মতো কেটে নেবেন। দিয়ে দিলাম একটি আলু। আলু দিয়ে খুব ভালোভাবে মিক্স করে নিতে হবে। এবার এখানে অ্যাড করে দিচ্ছি কাঁচামরিচ। আমি এখানে 5-6টি কাঁচামরিচ নিয়েছি। কাঁচামরিচগুলোকে মাঝখান থেকে কেটে দিয়ে দিয়েছি। আর ঝালটা আপনারা আপনাদের পরিমাণ মতো অ্যাড করে দিবেন। আমি আমার পরিমাণ মতো ঝালটা অ্যাড করে দিয়েছি। এবার একটি ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি 5 মিনিটের জন্য। ফিরে আসছি 5 মিনিট পর। 5 মিনিট পর ঢাকনা খুলে নেড়ে দিচ্ছি। আর এর মধ্যে কিন্তু আমার এই সবজিগুলো অনেকটাই নরম হয়ে এসেছে। এবার এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো ঝোল। ঝোলটাও কিন্তু একটু বেশি করে দিতে হবে, কারণ এই ফুলকপিগুলো কিন্তু একটু শক্ত টাইপের থাকে। ফুলকপি সিদ্ধ হতে কিন্তু একটু সময় লাগে, সেজন্য ঝোলটা একটু বেশি করে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি 10 মিনিটের জন্য।
10 মিনিট পর ঢাকনা খুলে নেড়ে দিচ্ছি আর এর মধ্যেই কিন্তু অনেকটাই সিদ্ধ হয়ে গিয়েছে। এবার এখানে অ্যাড করে দিচ্ছি মাছগুলোকে। মাছগুলো দিয়ে এভাবে একটু নাড়াচাড়া করে ঝোলের সঙ্গে ডুবিয়ে দিতে হবে, এতে করে মাছগুলো খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে যাবে। আমি আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি আরও 10 মিনিটের জন্য। আর এর মধ্যেই কিন্তু আমার এই পুরো সবজিগুলোই খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে। এবার ঢাকনা খুলে এখানে অ্যাড করে দিচ্ছি কিছু টমেটো। টমেটোগুলোকে আমি এভাবে একটু লম্বা করে কেটে নিয়েছি, আপনারা কিন্তু আপনাদের পছন্দ মতো করে কেটে দিবেন। টমেটো দিয়ে দেওয়ার পর এভাবে একটু ঝোলের সঙ্গে ডুবিয়ে দিতে হবে, এতে কি হবে, টমেটোগুলোও কিন্তু খুব তাড়াতাড়ি নরম সফট হয়ে যাবে। কিছুক্ষণ পর ঢাকনা খুলে নেড়ে দিচ্ছি আর এর মধ্যেই কিন্তু টমেটোগুলো খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে। এবার কিছু ধনিয়া পাতা অ্যাড করে দিচ্ছি। অবশ্যই কিন্তু এই রান্নাটার মধ্যে ধনিয়া পাতাটা অ্যাড করে দিতে হবে, এতে কিন্তু এই তরকারিটা খেতে ভীষণই ভালো লাগবে। আর ধনিয়া পাতা দিয়ে অবশ্যই কিন্তু 1 মিনিট কিংবা 2 মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে দিবেন, এতে এই ধনিয়া পাতার যে ফ্লেভার আছে পুরো তরকারিটার সঙ্গে খুব ভালোভাবে মিশে যাবে আর এটা খেতেও কিন্তু ভীষণ ভালো লাগবে। তো আমার রান্না কিন্তু পুরোপুরি রেডি। এবার চুলা থেকে নামিয়ে সার্ভ করে নিয়েছি। তো আমার রেসিপিটি যদি ভালো লেগে থাকে আমার ভিডিওতে একটি লাইক দিয়ে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকতে পারেন। আজ এই পর্যন্তই, পরবর্তী পর্বে আবার দেখা হবে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।